ইয়ামে বলে না, খেলো, রিল্যাক্সে খেলো সাইফুল, রিল্যাক্সে খেলো, মাথা ঠান্ডা, মাথা আগায় যাচ্ছে, রিল্যাক্সে খেলো, এটাকে যায় না, ডিফেন্স, ওরা মাসিকে মারবে কিন্তু, ডিফেন্স দিও। ওই দেখা মাসিকে সামনে ব্যাক লেগ, আগায়ও না, ওকে আসতে দাও, ডিফেন্স আর গ্যাকোজুকি। ইয়েস পয়েন্ট, এটাকে যায় না, দুই দুই সমস্যা নাই, খেলো, রিল্যাক্সে খেলো, নটাক, ওকে আসতে দাও, আসলেই সামনের পায়ে ওরা, আসলে সামনের পায়ে ওরা আসতে দাও, ও আসলেই ওরা মারবা। ইয়েস দেখে খেলো,
ওই অ্যাটাক
খেলে যাও, এবার খেলে যাও, খেলে যাও, খেলে যাও, সমস্যা নাই, খেলে যাও।
খেলো, অ্যাটাক দাও, অ্যাটাক। ওই বেটা পাও চালা।
এই ফেস সব গ্যাকো খেলো শুধু, হ্যাঁ মাথা সমান লাগবে না, হাত দিলেই হবে।